আজকে দিনে দাঁড়িয়ে যে SUBHENDU ADHIKARI তুলসী গাছ নিয়ে যে হিন্দু হিন্দু করছে, এটা নিয়ে আপনি স্যার কী বলবেন একটু যদি বলেন।
এটা কেবলমাত্র চরম হিন্দুত্ববাদী নিয়ে ও লড়াইটা করছে এবং হচ্ছে যেখানে পত্রিকায় নিয়ে যাচ্ছে, গিয়ে বসে দিচ্ছে, দিয়ে এবার যদি পাশাপাশি হিন্দু মুসলমান তো বসবাস করছে, এটা দেখি একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করছে, একটা সাম্প্রদায়িক, সম্পূর্ণ সাম্প্রদায়িক ভাবে একটা সংঘর্ষ বা জাতি দাঙ্গা বাঁধানোর চক্রান্ত করছে SUBHENDU ADHIKARI সম্পূর্ণ।
সাম্প্রদায়িক আর আজ এই ধর্মতলা চলো অভিযানে প্রোগ্রামটি হচ্ছে, আপনি কি বার্তা দিতে চাইবেন যে কি মানুষদেরকে কিভাবে নিয়ে যাবে বা কারা যাবে, কিভাবে আপনি কি বলবেন?
প্রতি বছরের মতো প্রথম উনিশশো তিরানব্বই সালে তো প্রথম হয়েছিল উনিশে জুলাই, প্রতি বছরের মতো আমাদের মূল শাখা, মূল সংগঠন এবং শাখা সংগঠনের যারা আমাদের আছে সমস্ত শাখা সংগঠন, তার মধ্যে অন্যতম এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস। আমরা যেভাবে আমাদের মূল ব্লক কমিটি এবং তার সঙ্গে আমাদের অন্যান্য শাখা সংগঠনের সঙ্গে এসসি ওবিসি একটা ডিসিপ্লিন হয়েতে আমাদের ঐক্যবদ্ধ হয়ে একটা সমন্বয় সাধন করতে হবে। তৃণমূল কংগ্রেস মাদার কমিটি এবং শাখা সংগঠনে এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস একটা সমন্বয় সাধন করে যেভাবে প্রতি বছর যাওয়া হয় ঠিক সেইভাবে সংগঠিত আমাদের ধর্মতলায় যেতে হবে। ওবিসি ক্যাটাগরির ছেলে, যদিও সুপ্রিম কোর্টে ওবিসিটার কেস চলছে, তবু কিন্তু এই সমস্ত ছেলেমেয়েরা ওখানে কিন্তু হচ্ছে একটু কনসেশনে বা অনেক সময় অনেক দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী কিন্তু এখানে পড়তে পারে, বিভিন্ন বিষয় পড়তে পারে, একেবারে আর্কিটেকচার থেকে শুরু করে সমস্ত কিছু, অনেক অনেক কিছু আছে এই বই কলেজটার মধ্যে। বিলটা পাস হয়ে গেলেই মনে হয় তিন মাসের মধ্যে সত্যম রায়চৌধুরী কাল এসেছিল, ওরা তার হাউসে গ্যালারিতে বসে শুনেছে, উনি নিজেই উদ্যোক্তা মুখ্যমন্ত্রীর নির্দেশে। এটা একটা বড় কাজ। কিন্তু গতকাল আমাদের বিধানসভার ইতিহাসে মমতা ব্যানার্জির মানে নিজের চেষ্টায় এই এই মানুষটাকে এনে একটা বড় বিশ্ববিদ্যালয় আবার নতুন করে একটা করতে চলেছে। বাইরে পড়তে যেতে হবে কেন? এখানেই অনেক সাবজেক্ট থাকবে, অনেক অনেক কোর্স থাকবে, একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রায় চোদ্দ পনেরো ষোলোটা কোর্স থাকবে। তাহলে সেই ছেলেটা বা মেয়েটা কিন্তু ভালো করে পড়াশোনা করতে পারবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। এখন তো কিন্তু সোজা কথা বাংলা বলছি, third division, P division, second division, five division কোনো দাম নেই, একবারে মানে সর্বোত্তম রেজাল্ট করতে হবে।
কেউ ডাক্তারি পড়বে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়বে, কেউ হচ্ছে টেকনোলজি নিয়ে পড়বে, এগুলো কিন্তু করতে হবে। তার সঙ্গে খেলাধুলোটাও সঙ্গে যোগ হবে। তা আমাদের জেলার সবচেয়ে ভালো খবর বলি, রবীন বলতে আমার পুরানো বিধানসভার একটি ছেলে, ও রেলে চাকরি করে, আমার বাড়িতে বহুবার এসেছে। ও হচ্ছে গত উনিশে জুলাই ইংলিশ চ্যানেল জয় করেছে। এগারো ঘন্টা ধরে, এগারো ঘন্টা কঠোর পরিশ্রম করে রবীন বলতে ইংলিশ চ্যানেল পার জয় করেছে। আমাদের ক্যানিং এক নম্বর ব্লকের তালদি অঞ্চলের ছেলে, ভালো সাঁতারু, ভালো ওয়াটার পোলো খেলে। ও হচ্ছে all all over all over ওয়ার্ল্ডে ওয়াটার পোলো খেলেছে এবং সাঁতারও শিখেছে, সাঁতারও ভালো একজন মানে সাঁতারও ভালো। ও কিন্তু উনিশশো আটান্ন সালে একজন হচ্ছে আমাদের ইংলিশ চ্যানেল পার হয়েছিল এবং উনিশশো উনষাট সালে আরতি সাহা হচ্ছে ইংলিশ চ্যানেল পার হয়েছিল এবং এই দু হাজার পঁচিশ সালের আমাদের উনিশে জুন কমপ্লিট করলো আমাদের রবীন্দ্র, আমাদেরই জেলার ছেলে। রাজ্য সরকারের কাছে প্রস্তাব দেওয়া হচ্ছে ও ফিরবে খুব শিগগিরই, ফিরলে ওকে একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা। যদিও খানিকটা দুঃখের খবর, তিন চারটে জেলাতে বন্যা হয়েছে, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর, চার পাঁচটা, ঝাড়গ্রাম, চার পাঁচটা জেলাতে বন্যা হয়েছে। তার জন্য প্রশাসন থেকে আমাদের জনপ্রতিনিধি একবারে প্রধান থেকে আর মন্ত্রী পর্যন্ত সবাই কিন্তু মানে লাগাতার ভাবে সেখানে পড়ে আছে। সেটাও একটা আমাদের দিক। এরই মধ্যে সামনে আজকে যদি একুশে জুন হয় তাহলে ঠিক আর এক মাস বাকি। আমার মনে পড়ছে, বিশেষ করে পাঁচটা দাবির ভিত্তিতে মমতা ব্যানার্জি তখন যুব সভানেত্রী, প্রদেশ যুব সভানেত্রী, পাঁচটা দাবির ভিত্তিতে রাইটার্স বিল্ডিং ঘেরাওয়ের ডাক দিয়েছে। আমরা সেদিন ছিলাম। আমার খুব মনে পড়ে যে তেরো জন মারা গেছিল, আমাদেরই সোনারপুরের ছেলে, কামরাবাদ অঞ্চলের বীর রতন মন্ডল, আমাদের গাড়িতেই গেছিল, আমরা লরি করে গেছিলাম সোনারপুর থেকে, হেমন্ত বোস সহ লরি করে গেছিলাম। ও উঠেছে গঙ্গাজলের পোল থেকে, আমরা নেবো না, ভিড় হয়ে গেছে বলে আমি যাবো। ভগবান জানি না ওদিন ওর মৃত্যু ছিল। আমার আমাদের থেকে কুড়ি হাত দূরে ওর গুলিটা এসে লাগে, এত রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছে। সেই একুশে জুলাই উনিশশো তিরানব্বই আমাদের সামনেই, মানে সে দৃশ্য দেখার মতো। সঙ্গে সঙ্গে পুলিশ ওকে তুলে নিয়ে গাড়িতে করে নিয়ে চলে গেছে। সেই দিনকার সেই মানে মর্মান্তিক দিন, যারা আমরা চোখে দেখেছেন, কেউ কেউ আমরা পুলিশের লাঠিও খেয়েছি, আর গুলি এর সঙ্গে যারা আমাদের মারা গেল তেরো জন এবং এক হাজারেরও কাছাকাছি এখনো হচ্ছে যুব কংগ্রেস কর্মী তারা কিন্তু কারোর কোমরে গুলি লেগেছে, কারোর হাতে গুলি লেগেছে, কেউ প্রতিবন্ধী হয়ে আছে। এবং প্রত্যেকটা আমাদের এমনই মানবিক, আমাদের দিদি বলবো, আমাদের নেত্রী, যে অধিকাংশ ক্ষেত্রে সেই তেরোটা ফ্যামিলির তিনি প্রত্যেকের চাকরি দিয়েছেন, রেলমন্ত্রী হওয়ার আগেও দিয়েছেন, রেল মিনিস্টার হয়েও হওয়ার পরেও দিয়েছেন। এবং যারা যারা হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়েছে তাদের সামান্য ক্ষতিপূরণ প্লাস তাদের চাকরি। আমাদের বারুইপুরের জাহির সর্দার, জাহির হোসেন সর্দার, আবু তাহের সর্দারের ভাই, ওরও কোমরে গুলি লেগেছে, ওর চাকরি পেয়েছে। আমাদের সোনারপুরের নাটাগাছি প্রবীর ঘোষ, ওর হাতে গুলি লেগেছে, আমার এগুলো চোখে দেখ। সেদিন কি বলবো আপনাদের, যদি আমরা দেখতেন সে মানে সাংঘাতিক অবস্থা। শোভনদেব চট্টোপাধ্যায় মার খেয়েছে, পঙ্কজ ব্যানার্জি মার খেয়েছে, এবং বিনা প্ররোচনায় পুলিশ যেভাবে গুলি চালিয়েছে আমাদের এই শান্তিপূর্ণ মিছিলের উপরে, মিটিং এর উপরে, এটা সারা ভারতবর্ষের মানুষ, অন্য রাজ্যের মানুষ তারাও পর্যন্ত কিন্তু এটা অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা করেছে। তেরো জন মারা গেল, কয়েক প্রায় হাজারের উপরে কাছাকাছি তারা প্রতিবন্ধী, প্রত্যেকেরই পাশে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি, তার জন্য মমতা কিন্তু তৈরি হয়েছে। তারপরের দিন সকালবেলায় সমস্ত পত্রিকা কঠোর তীব্র ভাষায় নিন্দা করে যে একটা গণতান্ত্রিক আন্দোলনের উপরে পুলিশ যে নির্বিচারে গুলি চালাবে, এটা কিন্তু এটা কিন্তু কোনো দেশে বা কোনো রাজ্যে এটা কোনোদিন কাম্য ছিল না। এই যাদবপুর বিধানসভার একশো দশ নম্বর ওয়ার্ডে স্বরাজ মন্ডল যে কাউন্সিলর, এই ওয়ার্ডে কিন্তু জেলার মিটিংটা বাপন ডেকেছে। মানে বাপন অবিভক্ত জেলা সভাপতি হয়েছিল, ওর প্রথম হাতে করি Baruipur town Trinamool S C S T সভাপতি, তারপর জেলার আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট করি ওকে, তারপর প্রেসিডেন্ট চোদ্দ সালে হয়ে যায়। সেটাই কিন্তু নিরলসভাবে ও চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, জেলা ভাগ হলে কি হবে, কিন্তু দুটো জেলায় কিন্তু ও কোঅর্ডিনেট করছে, ও দায়িত্বে আছে বাপন নস্কর। এখানে শুভাশিস দে ছিলেন, আমার একবার শহীদের সঙ্গে ছ বছর এই জেলা অবিভক্ত জেলা জেনারেল সেক্রেটারি ছিলাম তৃণমূল যুব, উনিশশো আটানব্বই নিরানব্বই সাল থেকে দু হাজার চার পাঁচ পর্যন্ত। শুভাশিস দা হচ্ছে মূল জেলা কমিটির অবজারভার হয়েছিল উনিশশো আটানব্বই নিরানব্বই সাল, যুবরও দায়িত্ব ছিল। ডাবল টুয়েলভ রোল, যখন অরূপদা হেরে গেল বারুইপুরে সুজন চক্রবর্তীর কাছে আমাদের শোভনদা চলে এলো রাসবিহারীতে, তারপরে কিন্তু পুরো দায়িত্বটা মমতা ব্যানার্জি শুভাশিসদাকে দিয়েছে। যদিও অরূপদার অবদান অনেক, খানিকটা ভোটে হেরে যাওয়ার জন্য খানিকটা ব্যাক করে গেছিল, কিন্তু অরূপদার অবদান অনেক। আর আমাদের কিন্তু উত্থান অরূপ ভদ্রের হাত ধরে, সোজা বাংলা। যাই হোক, এখানে উপস্থিত আমাদের একটু আগে যার বক্তব্য ছিলেন একদম প্রাঞ্জল ভাষায় প্রাণবন্ত, একেবারে তুলনাহীন আমাদের মাননীয় শক্তি মণ্ডল, উনি নির্বাচনে দাঁড়িয়েছেন অনেকবার, দু একটা নির্বাচনে বিধানসভায় দাঁড়িয়েছেন, দু দুবার দাঁড়িয়েছেন, একবার সেটা কোথায়, সেটা হচ্ছে এতে তো মহেশতলা না পাথরপ্রতিমা উপনির্বাচন।